বাংলাদেশ প্রিমিয়ার লিগ টি টোয়েন্টির মাসকে আমরা সম্পূর্ণ নতুন আঙ্গিক উপস্থাপন করতে যাচ্ছি আপনারা জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশ যদি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আন্তরিক আগ্রহ ও দিক নির্দেশনে এবারে বিপিএল টি টোয়েন্টি আয়োজনে শুধুমাত্র ক্রিকেট নয় বরং সংস্কৃতি পরিবেশ সচেতনতা এবং জনগণের সর্বাত্মক সম্পৃক্তকে এক সূত্রে বেঁধে একটা অভূতপূর্ব অভিজ্ঞতা দেবে বলে আমরা আশা করছি বিপিএলের নতুন থিম গ্রাফিতি বিপিএল টি টোয়েন্টি এগারোতম আসরের নতুন থিম গ্রাফিটি সংযুক্ত করা হয়েছে এই গ্রাফিটি থিমটি দুই হাজার চব্বিশে আমাদের দেশের ছাত্র জনতার আন্দোলনের চেতনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে যা যুব সমাজ এবং ক্রীড়া শক্তিকে উপস্থাপন করবে বিপিএল বার্তা এই বিপিএল টুর্নামেন্টকে অর্থব করতে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনিস স্যার এর প্রদত্ত তারুণ্যের উচ্ছ্বাস নতুন বাংলাদেশের গড়ার লক্ষ্যে বার্তাটি আমাদের মূল অনুপ্রেরণা বিপিএল মাস্কাট আপনারা জেনে আনন্দিত হবেন যে এই প্রথম বিপিএল টুর্নামেন্টে এর মাস্কের সংযোজন করা হয়েছে এই মাস্কেটি জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চেতনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে যা আমাদের যুব সমাজ এবং ক্রীড়া শক্তিকে উপস্থাপন করে তার হাজার পঁচিশের মিডিয়া লঞ্চ অনুষ্ঠানের মাধ্যমে বিপিএল মাস্কের উন্মোচিত হতে যাচ্ছে বলে আমি আজকে অত্যন্ত আনন্দিত ইউথ ফেস্টিভ্যাল তার উৎসব দুই হাজার পঁচিশ এবং বিপিএল টি টোয়েন্টি আয়োজনে নতুন মাত্রা মূলত মাননীয় উপদেষ্টা জনাব আসিম মাহমুদ সজীব ভইয়া একটি উদ্যোগ যেখানে তিনি চেয়েছিলেন মাননীয় প্রধান উপদেষ্টা ও নোবেল জয়ী প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনিসের আন্তরিক উপদেশ ও দিক নির্দেশনা কারণ আমরা সবাই জানি পৃথিবীর সর্ববিধি ক্রীড়া আসর প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ এর কনসেপ্ট এর উপর ভিত্তি করে আয়োজন করা হয়েছে পরবর্তীতে মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার কার্যালয় উদ্যোগটাকে পূর্ণাঙ্গ রূপ প্রদান করে এবং তার উৎসব দুই হাজার পঁচিশের মাধ্যমে ফলশ্রুতিতে বিপিএল টি টোয়েন্টি এর এগারো মাসট্টি তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের অন্যতম অংশ থিম সং মাননীয় প্রধান উপদেশ কর্তৃক প্রদত্ত মূল শব্দমালা এসব দেশ বদলায় পৃথিবী বদলায় নিয়ে দেশের তরুণ কণ্ঠশিল্পী ছাত্র জনতার আন্দোলনে ভূমিকা রাখার র‍্যাপ শিল্পীদের পরিবেশনে একটি থিম সং তৈরি হয়েছে যা জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের চেতনা ও ক্রিকেট উন্মানদনেকে তুলে ধরেছে বিনামূল্যে পানীয় শহীদ মুগ্ধ কর জুলাই আগস্টের ছাত্র জনতার গণ আন্দোলনের অন্যতম শহীদ মুগ্ধ যে কিনা আন্দোলন চলার জন্য দের পানি বিতরণ করতে করতে গুলিতে শহীদ হন তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা বিপিএল টুর্নামেন্ট চলাকালে মাঠের গ্যালারিতে বিনামূল্যে পানি বিতরণের উদ্যোগ গ্রহণ করেছি শহীদ বুদ্ধকরণের মাধ্যমে এবং ড্রিঙ্কিং ওয়াটার কিউরিতে কিউআর কোডের মাধ্যমে দর্শকরা সহ ইচ্ছায় জুলাই ফাউন্ডেশন এ ডোনেট করতে পারবেন জিরো ওয়েস্ট জোন স্টেডিয়ামে জিরো ওয়েস্ট জোন নামে একটি বিশেষ ব্যবস্থা থাকবে যা পরিবেশ সংরক্ষণ ও রিসাইক্লিংয়ের বিশেষ সচেতনতা বৃদ্ধি করবে ই ব্যবস্থা এবার আসে আমরা চেষ্টা করছি ই সিস্টেম চালু করা যা ক্রিকেট ভক্তদের সুশৃঙ্খল ঝামেলাহীন ক্রিকেট পাওয়ার অভিজ্ঞতা দেবে দর্শক ভক্তদের সম্পৃক্ততা আপামর ক্রিকেটের প্রেমীদের সর্বাত্মক সম্পৃক্ততা তার দু হাজার পঁচিশকে সমগ্র দেশব্যাপী ছড়িয়ে দিতে আমরা বিপিএল মিউজিক ফেস্ট দুই হাজার চব্বিশের নামে ঢাকা চট্টগ্রাম সিলেটে তিনটি কনসার্ট আয়োজন করছি যেখানে ক্রিকেট ভক্তদের অংশগ্রহণের সুযোগ থাকবে এছাড়া বিপিএল টুর্নামেন্ট চলাকালীন থাকবে বিভিন্ন ধরনের আয়োজন যা ক্রিকেট ভক্তদের মাঠে খেলার পাশাপাশি বাড়তি বিনোদন দিবে সর্বশেষ আমি আবারও কথা জানাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং যুবক্রীড়া উপদেষ্টাকে তাদের নির্বিছনে সহযোগিতা দিক নির্দেশনায় আমাদের ক্রিকেট ও বিপিএলের এগারোতম আসর তার অনুষ্ঠান দুই হাজার পঁচিশের মাধ্যমে দেশ ও বহির্বিশ্বে ইতিবাচক বার্তা ছড়িয়ে দিতে সক্ষম হবে এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ